সালাম আলাইকুম অলি সারের অনলাইন কোচিংয়ে সবাইকে স্বাগত আজ আমরা ট্যাক্সেশন ইন বাংলাদেশের চাকরি হতে আয়ের প্রথম টাস করব ট্যাক্সেশন ইন বাংলাদেশ বইটার প্রথম অধ্যায়টা হলো চাকরি হতে আয় ট্যাক্সেশন ইন বাংলাদেশ বইয়ের আপনার একটা বৈশিষ্ট্য হলো প্রতি বছরেই এই চ্যাপ্টারে আর কি এই বইয়ের ধারা বা নিয়মগুলো চেঞ্জ হয় আপনি গত বছরের অঙ্কগুলো যদি এই বছর আর কি করেন বা গত বছরের বই থেকে যদি অঙ্ক করেন তাহলে আপনার দেখা যাবে পরীক্ষা ভালো পাস করতে পারবেন না কারণ কি প্রতি বছরের নিয়ম চেঞ্জ হয় তবে এই সাবজেক্টটার মূল সমস্যাটাই হলো যদি আপনি আপডেট প্লাস না করেন বা আপডেট নিয়মগুলো না জানেন তাহলে ভালো একটা নাম্বার পাওয়া যায় না এবং প্রচুর পরিমাণ ফিল করে গত বছর তো রেকর্ড সংখ্যক ফিল করছে কারণ গত বছর নিয়ম সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছিল চাকরি হতে আয় জিনিসটা কি এটা আগে বলিনি চাকরি হতে আয় হলো আপনার যারা চাকরি করে তারা কিভাবে সরকারকে ট্যাক্স দিবে সেটা আমরা এই চ্যাপ্টার থেকে শিখব ইলেকট্রিসিটির প্রবলেম আমরা ওয়ান করতেছি জনাব কবির একজন সরকারি কর্মকর্তা দুই তেইশ সালের ত্রিশে জুন তারিখে সমাপ্ত বছরে তার আয় ছিল নুনমরূপ আহ দুই সালের জুন মাসে তার আয় ছিল সে বেতন থেকে এই এই টাকা চাকরি করে বেতন বাবদে এই টাকাগুলো পাইছে প্রশ্নপত্র জনাব কবিরের বেতন খাতে আয় নির্ণয় করো সে বেতন থেকে কয় টাকা আয় করতে পারছে সেটা আমাদের নির্ণয় করতে হবে এটা নির্ণয় করার জন্য ট্যাক্সের অঙ্কগুলো করার জন্য একেবারে সহজ অঙ্ক কিন্তু কিছু নিয়ম নীতি আছে নিয়ম নীতিগুলো একটু মনে রাখতে পারলেই ভালো নম্বর পাওয়া যায় এরকম একটা ছক করবে প্রবলেম মান করতেছে আমরা ছকের ঘর হবে টাকার ঘর হবে তিনটা একটা হলো বিবরণ বিবরণ টাকা টাকা এখানে আয়ের পরিমাণ এটাও টাকার ঘর এটা হলো করব্য অর্থাৎ উপরে একটা করদাতা করদাতা যার নাম দেওয়া আছে তার নাম লিখতে হবে যেমন জনাব কবির এরপরে আরো কিছু তথ্য লিখতে হয় এটা আমি সাইড দিয়ে লিখে দিচ্ছি এখানে জায়গা কম লিখতে হবে বর্ষ ক্লাসটা শুরু করার আগে আপনাদের সবাইকে বলবো যে আপনার যারা লাইভে আছেন তারা একটু কষ্ট করবেন আহ আপনাদের যে বন্ধু বান্ধব আছে তাদেরকে শেয়ার করবেন মেনশন করবেন যাতে তারাও এই ক্লাসটা দেখে উপকার পায় কারণ বর্তমানে বাংলাদেশের অনেক স্টুডেন্ট আছে যারা আপনার করে যার ফলে নিয়মিত ক্লাসটা করতে পারে না আমার কাছে ক্লাস করার বড় অসুবিধা হলো লাইভে তো আপনি করতে পারবেনি আমার সাথে কথা বলতে পারবেন পাশাপাশি আপনার রেকর্ডেড ভিডিও থাকবে পরবর্তী দেখে নিতে পারবেন আয়বর্ষ জিনিসটা কি এটা হলো বছর আছে অর্থ বছরটা এরকম অর্থ বছরটা বুঝাই জুলাই হলো আপনার পহেলা জুলাই আমি দিয়ে লিখি সংখ্যায় লিখি এক সাত ধরেন দুই হাজার চব্বিশ থেকে ত্রিশ ছয় দুই হাজার পঁচিশ এটা একটা অর্থ এখানে বারো মাস যে আছে সেটা হলো অর্থ বছর এখন এইখানে যে বারো মাস আছে এই বারো মাসে হলো এক বছর এই এক বছরের যে আপনি আয় করবেন সেটা ট্যাক্স পরের বছর এক সাত দুই থেকে ত্রিশ ছয় দুই এটা হলো আপনি আয় করছেন এটা হল যেই হবে বছর আপনি আয় করলেন এর পরবর্তী এক বছর আপনাকে সময় দেওয়া হবে কর দেওয়ার জন্য তা আপনাদের আয়বস বর্ষ কত হবে আপনাদের জন্য আয়বস বর্ষ হল দুই হাজার করবর্ষ হল দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ আপনাদের আয় বর্ষণ বাইশ বলতে পারেন যে স্যার দুই হাজার বাইশ তেইশ বছরের আয় দুই হাজার তেইশ চব্বিশের কর আর আমরা তো এখন চব্বিশ সাল চলে যাচ্ছে পঁচিশ সাল চলে আসতেছে তাহলে আমাদেরকে আরো লেটেস্ট শেখা দরকার নেই না এখনো চব্বিশ পঁচিশের ইয়ে বের হয়নি আপনার কি বলে বই বের হয়নি কারণ ওই বই বের হওয়ার পরে আপনাদের আবার সেই নিয়ম নীতি শিখে পরবর্তী পরীক্ষা দেওয়ার সম্ভব না এইটাই হলো আপনাদের জন্য লেটেস্ট এর চেয়ে লেটেস্ট নাই আপাতত সব সময় এই জিনিসগুলো লিখে নিতে হবে একটা জিনিস লিখতে হবে এই জায়গায় লিখতে হবে চাকুরি হতে আয় ধারা বত্রিশ থেকে চৌত্রিশ এটা তো একটা আইন যে চাকরি যারা করে তাদের কত টাকা ট্যাক্স দিতে হবে এটা কি একটা সরকার আইন তৈরি করছে এখন এই আইনটা কত কত নাম্বার আইন এখানে লেখা আছে বত্রিশ থেকে তেত্রিশ ধারার ভিতরে এই চাকরি থেকে মানুষ যে আয় করবে কত টাকা ট্যাক্স দিতে হবে সেই জিনিসগুলো উল্লেখ আছে এই যে যা লিখলাম এই সবগুলো আপনাকে প্রতিটা অঙ্কের ক্ষেত্রে লিখতে হবে এখন আপনাদের আছে যে ধারা থেকে এই জিনিসটা কিভাবে পাবো প্রতিটা অঙ্কের এরকম ধারা আছে ধারাগুলো আমি আপনাদের বোঝার চাকরি থেকে যারা আয় করবে তারা তাদের আয় হলো বত্রিশ থেকে চৌত্রিশ ভাড়া হতে যারা আয় করবে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ কৃষি হতে যারা আয় করবে চল্লিশ থেকে চুয়াল্লিশ তারপরে মূলধন থেকে যারা আয় করবে সাতান্ন থেকে সাতষট্টি একষট্টি এই ধারার সংখ্যাগুলো মনে রাখতে হবে যে অঙ্কটা করব সেই ধারাটা লিখতে হবে এখন আয় নির্ধারণ করা যে সরকার কি নিয়ম দিছে যে কিভাবে আয় করার আর কি আয় কত টাকা ট্যাক্স দিতে হবে প্রথমে সে বলতেছে মূল বেতন মাসিক ত্রিশ হাজার টাকা অর্থাৎ বেতন পায় এই লোক মাসে ত্রিশ হাজার তাহলে বেতন মাসে ত্রিশ হাজার টাকা যদি হয় আমরা তো এক বছরে অঙ্ক করতেছি তার বারো মাসে টাকা হচ্ছে হলো আপনার লাখ টাকা কোন মাস নাই তিন লাখ ষাট হাজার টাকার উপরে ট্যাক্স দিতে হবে আপনার এগুলো মনে রাখতে হবে কোনটা উপর মাফ আছে কোনটার মাফ নাই এটা আমি ক্লাসে আপনাকে শিখাই দিই এরপর বাড়ি ভাড়া ভাতা মূল বেতনে ষাট পার্সেন্ট বাড়ি ভাড়া ভাতা হলো যদি আপনি চাকরি করেন চাকরি করলে যে বেতন পায় মানুষ হাজার বিশ হাজার ত্রিশ হাজার সম্পূর্ণ টাকাটা তার মূল বেতন না সরকার তাকে বা যে চাকরি করতেছেন সেই টাকাটা যখন কেউ যদি বেতন দশ হাজার টাকা হয় দশ হাজার টাকার সাথে তাকে বাসা ভাড়া বাবদ সরকার কিছু টাকা দিবে গাড়ি ভাড়া টাকা দিবে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকে তারা যারা ইন্টারমিডিয়া এসব পড়ে আসছেন বেতনের সাথে বিভিন্ন ভাতা দিয়ে থাকে এখন বাড়ি ভাড়া বাবদ ষাট পার্সেন্ট দেওয়া হবে তিরিশ হাজার ষাট পার্সেন্ট বাড়ি ভাড়া ভাতা ত্রিশ হাজার তিন লাখ ষাট হাজার টাকা ষাট পার্সেন্ট মূল টাকাটার উপর ষাট পার্সেন্ট ষাট পার্সেন্ট আসে হলো এক লক্ষ চার হাজার টাকা একটু আসে আপনার একটু না দুই লক্ষ ষাট টাকা এখন ট্যাক্সের অঙ্কের ক্ষেত্রে প্রতিটা জিনিস আপনাকে খেয়াল করতে পারেন বাস্তব অঙ্ক এটা কোন বানানোর অঙ্ক না বাস্তব অঙ্ক তো খেয়াল রাখতে হবে এই যে মানুষের নাম কবিরের জায়গায় যদি কবরই থাকে মহিলা একজন ব্যক্তির নাম থাকে তাহলে ট্যাক্সের নিয়ম চেঞ্জ হবে মহিলাদের কর কম দিতে হয় পুরুষদের কর বেশি দিতে হয় যদি তার যে সে কি পেশায় চাকরি করে সরকারি না বেসরকারি সরকারি চাকরিজীবীদের জন্য একভাবে ট্যাক্স দিতে হয় বেসরকারি চাকরিজীবী এক ধরনের ট্যাক্স দিতে হয় আবার আরো আছে ধরেন তার স্থান অবস্থান সে কোন এলাকায় থাকে ধরেন শহরে থাকলে এক ধরনের ট্যাক্স গ্রামে থাকলে এক ধরনের ট্যাক্স সিটি কর্পোরেশনের ভিতরে থাকলে এক ধরনের ট্যাক্স বিভিন্ন ধরনের নিয়ম নীতি আছে আমাদের যে এই যে এখানে সরকারি কর্মকর্তা এই কথা লেখার ফলে আমরা বুঝতে পারতাম বুঝতে পারতাম সে সরকারি চাকরি করে সরকারি চাকরিজীবীদের জন্য একটা সুবিধা আছে তার এই বেতন বোনাস ছাড়া সবকিছু মাফ ট্যাক্স দিতে হবে না অর্থাৎ ভাড়া যে বাড়ি ভাড়া ভাবত যে টাকাটা পায় সেটা মাফ তার এটার উপর ট্যাক্স দিতে হবে না তিন আছে হল আপনার যাতায়াত ভাতা টাকা এই যে যাতায়াত ভাতা গাড়ি ভাড়া যে পাইলো যাতায়াত এটার উপর তার ট্যাক্স দিতে হবে না এটা মাফ বেতন বোনাস ছাড়া সবকিছুই মাফ মাফ ট্যাক্স না হয় তাহলে এরপর বোনাস তিন মাসের মূল বেতনের সমান অর্থাৎ তিনটা বোনাস সে পায় প্রতিটা হলো তিরিশ হাজার করে মূল বেতনের সমান এক মাসের তিন মাসের বেতনের সমান অর্থাৎ এক মাসের বেতন যদি তিরিশ হাজার হয় তিন মাসের বেতন নব্বই হাজার টাকা বোনাস বোনাস হচ্ছে ঈদের বোনাস আর কি বা পূজার বোনাস তিরিশ হাজার গুণ তিন বেতন আর বোনাস মাফ নাই আর সবকিছু মাফ যদি আপনার বুঝতে পারেন তাহলে একটু কষ্ট ওকে লিখবেন আর যদি কোয়েশ্চেন থাকে এই অঙ্ক নিয়ে কোয়েশ্চেন করতে পারবেন অন্য অঙ্ক নিয়ে পরে আমরা আগে এই অঙ্কটা শেষ করি অন্য চ্যাপ্টারের কোয়েশ্চেন পরে নিব বা বাইরের কোয়েশ্চেন পরে নিব চিকিৎসা ভাতা মাসিক আড়াই হাজার টাকা প্রতি মাসে আড়াই হাজার টাকা চিকিৎসা বাবদ টাকা ভাতা পায় সে তাহলে সেই হিসাবে আড়াই হাজার টাকা ত্রিশ হাজার পুরোটাই মাস যেহেতু সে চক চড়কে চাকরি করে এরপরে আছে হলো আপ্যায়ন ভাতা তিন হাজার টাকা প্রতি মাসে তিনি মূল বেতনের দশ পার্সেন্ট অনুযায়ী আপ্যায়ন ভাতা তিন হাজার এটা করি এটা মাফ এরপর এরপর তারা বলতেছে তিনি মূল বেতনায় দশ পার্সেন্ট অনুমোদিত সে জমা রাখে যদি অনুমোদিত প্রভিডেন্ট ফান্ড হয় অনুমোদিত প্রভিডেন্ট ফান্ড মূল বেতনের দশ পার্সেন্ট মূল বেতনের তিন লাখ ষাট হাজার সম্পূর্ণ যেগুলো করলাম এখানে কোন আইটেম আপনি না চিনতে পারেন যে এটার অর্থ কি এটার মানে কি বাস্তবে কি এটা তাহলে আমার কাছে এখন কোয়েশন করার সুযোগ আছে মোট তার চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা আয় হয়েছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর ট্যাক্স দিতে হবে বাকি টাকা উপর তার কোনো ট্যাক্স দিতে হবে না সে সরকারি চাকরি যেহেতু করে এই জন্য সে মাফ পেয়েছে আপনাদের আরেকটা জিনিস ট্যাক্সের অঙ্কের ক্ষেত্রে প্রতিটা অঙ্কেতেই আপনাকে টিকা দিতে হবে টিকাটা হলো যেমন এটা টিকা দিতে পারেন যে সরকারি কর্মকর্তা মূল বেতন বোনাস ব্যতীত চাকরি হতে অন্যান্য সকল আয় সম্পূর্ণ অকথার্য এরকম ভাবে কয়েকটা টিকা দিতে হবে টিকা না দিলে অঙ্কে দশে দশ পাওয়া যাবে না বুঝতে পারলে একটু ওকে লেখেন না বুঝতে পারলে কোশ্চেন করার সুযোগ আছে হ্যান্ড রাইস করে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার তো বুঝি নাই এই লাইনটা একটু আরেকবার বুঝাই দেন এরকম ভাবে আপনারা কোয়েশ্চেন করতে পারবেন আর ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আমরা ওই ক্লাসটা দেখে উপকার পাই আগে চ্যাট বক্সের কথাগুলো পড়ে নেই কি বলছে এখানে বলতেছে আচ্ছা একজন লিখছে আমাদের কোম্পানির কর নির্ধারণ অংশদের কর আমাদের সূচিপত্রে নাই আচ্ছা যদি আপনার না থাকে তাহলে তোর ক্ষতি নাই আপনি বাইচে গেলেন থাকলে না সমস্যা যদি থাকতো ধরেন এখানে আপনার এই সাত কলেজ যারা আছে এখানে সূচিপত্রে আমি বারোটা ধরেন এগারোটা পড়াই বারোটা নিয়ম পড়াই চাপ্টার কয়টা পড়াই বারোটা চাপ্টার পড়াই এখন আমি যে বারোটা পড়াই এই বারোটার চেয়ে আরো দুইটা বেশি আছে তখন আপনার একটু কষ্ট হইত যে স্যার বারোটা পড়াবে আমি বাকি দুইটা কার কাছ থেকে শিখবো যেটা যে দুইটা আপনার সূচিপত্রে নাই যেমন অংশীদারি আর কোম্পানি নাই তাহলে দুইটা বাদ দিয়ে বাকিগুলো ক্লাস করবেন এই দুইটা করতে হবে না এগুলোর ভিডিও দেখবেন না ক্লাসও করবেন না বাকি যেগুলো আছে সিরিয়াল সবগুলো ভিডিও আছে এগুলো দেখে দেখে থাকেন আমি চাকরি করাচ্ছি আপনি চাকরি নিয়ে বসে থাকবেন না আপনি ভাড়া কৃষি ব্যবসা হতে এগুলো করে ফেলবেন আর এখানে কিন্তু সুবিধা আছে আপনি কোনো চাপ্টারে বাদ দিবেন না কেন বাদ দিবেন না বারোটা চাপ্টার মনে হচ্ছে অনেক অঙ্ক না ব্যবসা হতে আয় দুইটা অঙ্ক করলে চ্যাপ্টার শেষ মূলধনী আয় তিনটা করলে চ্যাপ্টার শেষ দুইটা করলে শেষ আয় যেখানে দশ নাম্বারের কোয়েশন হয় দুইটা অঙ্ক করলে চাপটা শেষ তো আপনি কেন বাদ দিবেন সব করবেন যদি সিলেবাস থাকে সব করবেন আচ্ছা আর কারো কোয়েশ্চেন বলতেছে যে অন্য অধ্যায় থেকে প্রশ্ন করা যাবে আচ্ছা ধারাগুলো কিভাবে সহজে মনে রাখবে ধারা সহজে মনে রাখার নিয়ম হলো এই যে এখানে দেওয়া আছে যেন আপনি অধ্যায়ের নামগুলো সিরিয়ালি মনে আছে চাকরি ভাড়া কৃষিতে চাকরি হলো বত্রিশ থেকে চৌত্রিশ শেষ চৌত্রিশের পরে কত আসে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ হলে পরের চ্যাপ্টারটা পরে উনচল্লিশের পরে থেকে আসে চল্লিশ চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হলো কৃষি কৃষকদের যা কৃষি কাজ করে আয় করে যার ব্যবসা করে ইয়ে মূলধনী হলো সাতান্ন থেকে একষট্টি পর বাষট্টি থেকে পঁয়ষট্টি হলো আর্থিক পরিসম্পদ ছেষট্টি থেকে উনুসত্তর হলো এইভাবে মনে রাখতে পারি আচ্ছা আর কারণ কোন কোয়েশ্চেন বলেন বলেন কোয়েশ্চেন তাকে তার এখানে বাড়ি ভাড়া আর অনুমোদিত fund এর ক্ষেত্রে মূল বেতন তিন লক্ষ ষাট হাজার টাকা ধরছেন কিন্তু বোনাসের এর ক্ষেত্রে তিরিশ হাজার টাকা কেন ধরছেন? তারা বলেছে বোনাসটার কথা বলছে পার্সেন্ট না মাস বলেছে তিন মাস এই কথা তিন মাস বলছে দেখেন একটু খেয়াল করে তিন মাস তো এক মাসে বেতন যদি তিরিশ হাজার হয় তিন মাসের বেতন নব্বই হাজার হবে আর অন্যগুলো পার্সেন্ট বলছে যদি পার্সেন্ট বলে মূল টাকাটা উপরে ধরতে হবে এই জন্য আশা কি উত্তরটা পেয়েছেন হ্যাঁ আর আর কারণ কোয়েশন দ্রুত কোয়েশ্চেন করেন আসসালামু আলাইকুম স্যার হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম বলেন স্যার টিকা গুলো কিভাবে লিখবো যদি আরেকবার বলে দিতেন আচ্ছা টিকা গুলো বই আছে না বই থেকে দেখবেন টিকা গুলো লিখা আছে প্রতিটা অধ্যায়ে টিকা লেখা আছে ওইখান থেকে ধরেন দশ নম্বর অঙ্ক হলে তিন চারটা বা পাঁচটা টিকা দিবেন প্রতিটা অঙ্কের নিচে দেখবেন টিকা লেখা আছে হ্যাঁ বলেন আসসালামু আলাইকুম স্যার ওয়ালাইকুম আসসালাম স্যার এখানে সরকারি কর্মকর্তাদের চাকরির ক্ষেত্রে আপনার শুধু বোনাস বা যা ক্ষেত্রে আপনার ওই ট্যাক্স মাপ হ্যাঁ মাফ ওইটার উপর ট্যাক্স দিতে হবে বোনাস বেতন বাদ দিয়ে বাকি যা আছে অন্য কোন আইটেমের উপর ট্যাক্স দিতে হবে না এই জন্য সবগুলো মাফ এই যে মাফের ঘরটা হলো কর অব্যাহিত কর অব্যাহিত এইগুলা ঠিক আছে আরো ক্লাস করলে আরো ডিটেলস জানতে পারবেন নেক্সট ক্লাস ইনশাল্লাহ আজকে এই পণ্য থাকলো ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম